আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য খুবই চমৎকার ঈদ কালেকশন নিয়ে আসলাম। খুবই সুন্দর তিনটা কালার, একদম দেখার মতো কোয়ালিটিফুল, ঈদের একদম সেরা কালেকশন, একদম আপনাদের জন্য অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন আমরা দেখাচ্ছি। হোলসেল প্রাইজে যাবে তিনটা কালার, তিনটা কালারে একদম কিন্তু সে লেভেলের। কথা বাড়াবো না, ড্রেসগুলো দেখাবো, আপনারা শুধু দেখে নেবেন। খুবই চমৎকার জামাটা হলো স্টিচের ভিতরে, একদম ফ্রি সাইজ, একদম কোয়ালিটিফুল 100%। দেখেন খুব সুন্দর ফিনিশিং, সবকিছু মিলিয়ে কিন্তু অনেক সুন্দর চমৎকার। দেখেন এটা হলো স্টিচের ভিতরে, খুব সুন্দর হাতাটা হবে একদম, দেখেন খুবই সুন্দর একটা হাতা আর একদম কোয়ালিটিফুল। এগুলো ফ্রি সাইজ যাবে একদম অনেক সুন্দর। সালোয়ারটা আপনারা নিয়ে বানাতে হবে আর জামাটাও ফিটিংস করতে পারবেন আপনাদের যার যেভাবে লাগে। ওড়নাটা হবে পিওর কটনের উপরে, খুব সুন্দর একটা পিওর কটন 100% মলমল কটন যেটা বলে, ওই কটনের ভিতরে খুবই সুন্দর। আসলে এটা ড্রেসটা খুবই আনকমন কোয়ালিটিফুল। দেখেন খুবই সুন্দর নিখুঁত ফিনিশিংটা দেখলে আপনারা বুঝতে পারবেন এত সুন্দর একটা ড্রেস। আর এটা যারা নিতে চান একটু দ্রুত ইনবক্স করবেন। এই ড্রেসগুলো কিন্তু ঈদের কালেকশন তো এই আসে এই শেষ হয়ে যায়, স্ক্রিনশটটা নিয়ে নেবেন। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার, দেখেন একদম দেখার মতো একটা কালার, কোয়ালিটিফুল 100%। আর এটা প্রাইস আমরা এগুলো 3000-3200 টাকা এগুলো বিক্রি করার কোনো ব্যাপারে না। তো আমরা আপনাদের জন্য সবার জন্য হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি। হোলসেল প্রাইসটা যাবে হলো মাত্র 2350 টাকা, মাত্র 2350 টাকা। এত সুন্দর অরিজিনাল একটা দিল্লি বুটিক্সের খুব সুন্দর স্টিচ একটা থ্রি পিসের কালেকশন। জামাটা হলো স্টিচ আর সালোয়ারটা আনস্টিচ। খুবই সুন্দর হাতের দেখেন ওনাটা ফিনিশিংটা দেখলে আসলে মাথাটা নষ্ট হয়ে যায়। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা কোয়ালিটি বলার বাইরে। খুবই চমৎকার। সেটা হলো একদম ক্রিম অফ হোয়াইট কালারের ভিতরে, এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর কোয়ালিটি, আসলে অনেক সুন্দর। মাত্র 2350 টাকা। জামাটা হলো ফ্রি সাইজ, আপনারা চাইলে আপনাদের মন মতো করে ফিটিংস করতে পারবেন। একদম মলমলের উপরে খুব সুন্দর ওড়নাটা হবে। মাত্র 2350 টাকা। নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন। ঢাকা সহ সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে এগুলো হোম ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। একদম সীমিত স্টক, এগুলো বেশি না, আনকমন কিছু ড্রেস চলে আসছে, আপনাদেরকে সাথে সাথে ভিডিওটা করে দিলাম ইনশাল্লাহ।